হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা না, কেমন আছো চাচা? মানে একটু খুশিতে হাসতেছি চাচা, মানে না, খবরটা শেয়ার করুন, তোমার তো কষ্ট হইব চাচা। এ কমো, মানে তুমি তো কইছিলা প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিব না, উনি তো দিয়ে ফেলাইছে চাচা। অসাধারণ ভাষণ, অসাধারণ ভাষণ, ওরে বাপ রে বাপ। কি জাতি কিছু বুঝছে কি না? <laughs> জাতি বোঝার তো আমাদের দরকার নাই। আমাদের হইলো ভাষণ দেয়া, টেলিভিশনে 20 মিনিটের চাংটা বাইসা গেল, এখানে কোনো আর্টিস্ট পেমেন্ট নাই চাচা। হ্যাঁ, ওই যে আরো কোন বানেগা করোড়পতি আছে না অমিতাভ বচ্চনের, হ্যাঁ, লাক্কার জিয়া, হ্যাঁ, ওটার মতো উনি চারটা কুইজ দিছে, এ, বি, সি এবং ডি। হ্যাঁ, ওর চারটা কুইজ নির্বাচনের সময় হইব চাচা। অসাধারণ, অসাধারণ। সাধারণ মানুষ বুঝে কি না? আরে সাধারণ মানুষের জন্য কি নির্বাচন নেই চাচা? আরে বাপ রে বাপ। হ্যাঁ, বিশেষ দিক হইলে চাচা তোমার কই, তোমার না একটু শুনো না কষ্ট কইরা। ভাষণের বিশেষ দিক হইলে চাচা, ওই যে জাতি বুঝুক বা না বুঝুক, আমাদের দরকারটা কি? আমাদের ডক্টর ইউনূস সাহেব ভাষণ দিছে, এটাই তো, মানে বাংলায় কইছে উনি। তারপরে যে সুন্দর লাগছে ওনারে মেকআপ গেট আপ মিলাইয়া, মানে অসাধারণ। চাচা, ওই যে উল্লেখযোগ্য কি? উল্লেখযোগ্য দিক হচ্ছে উনি যে বন্দর বিদেশিদের কাছে দিয়ে দেয়া 30 বছরের জন্য, ওইটা খুব সুন্দর বুঝাইছে চাচা। হ্যাঁ, আর কইছে যে আইন শৃঙ্খলার এত উন্নতি, অর্থনীতির এত উন্নতি দেশে কোনো, এগুলো তো সত্য কথা চাচা। কি কইলা? ও নিম্ন কক্ষ উচ্চ কক্ষ বলছে যে ওগুলো কি? ওগুলাতে কেউ বোঝার দরকার নাই চাচা। হ্যাঁ, ওই যে সংসদের উচ্চ কক্ষ, হ্যাঁ, এগুলো আমরাও বুঝি নাই, উনি নিজেও বুঝে নাই চাচা। হ্যাঁ, পড়ছে, ওই লিখে দিছে, পড়ছে উনি। উনি তো পাঠক, হ্যাঁ, ঘোষক, ঘোষক, অনুষ্ঠান ঘোষক। দেশ তো অন্যরা চালাইতেছে, আমাদের কথা হইল যে আমরা জবাব দিয়ে দিছি চাচা। আমাদের ইউনূস সাহেব এলাইভ, উনি কথাবার্তা বলেন। হ্যাঁ, অনেকে কয় অসুস্থ হয়ে গেছে, অনেকে কয় ওই যে লকডাউন নাকি পালন করছে দেশের মানুষ। হ্যাঁ, দামি চাচা। হ্যাঁ, লকডাউন কেন হয়েছে কমু? ওই যে ডক্টর ইউনূস সাহেব কইছে 13 তারিখে ভাষণ দিব। এখন হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম চাচা, মানে উনি প্রিপারেশন নিতে একটু সময় লাগে না, উনি কখন ভাষণ দিব 13 তারিখে এটা জাতি বুঝে নাই। এই সবাই অপেক্ষা করতে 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 2:30টার সময় না 3টার সময় দিয়েছে চাচা। হ্যাঁ, এন দিয়ে লকডাউন হয়ে গেছে না। আওয়ামী লীগের সাধারণ মানুষ কইতেছে আমাদের লকডাউন পালন করছে সবাই। না, হ্যাঁ, ওই যে আমাদের প্রেস সচিব সাহেব আছে না, উনি কইছে যে সবাই ডক্টর ইউনূস সাহেবের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে ঘরে অপেক্ষা করছে। হ্যাঁ, তো এটা একটা সাকসেস না চাচা? মানে ওরা করতেছে লকডাউন হয়েছে, কিন্তু আমরা তো জানি সবাই ইউনূস সাহেবরে এত ভালোবাসে চাচা, আমরা মানে আমাদের আনন্দ চাচা রাখা যাচ্ছে না চাচা। অমিতাভ বচ্চনও ফেল, উনি চারটা, একদম চারটা কুইজ, ওই যে ABCD lakh, উনি D for D lakh, lakh যে কম্পিউটার জি, ও অসাধারণ। ওই যে হ্যাঁ, জাতীয় নির্বাচনের সময় হইব একসাথে জাতির মেধা যাচাই করবো, মেধাবী কিনা, মেধা না কোটা, এগুলো শুনছো না? হ্যাঁ, ওই যে চারটা প্রশ্নের উত্তর দিতে হইব। হ্যাঁ, নির্বাচন ফির্বাচন হইব না, ওই যে চারটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে, তাহলে এই দেশে থাকার না অধিকার আছে। কি বিএনপি কি বলে? ও না, বিএনপি প্রথমে ভাষণ শোনার পর ক্ষুব্ধ হয়ে গেছে, কইছে যে উনি জুলাই সনদ লঙ্ঘন করছে। আবার সন্ধ্যার সময় চিন্তা ভাবনা করে দেখলো যে না না, ইউনূস সাহেবের অভিনন্দন জানাই। হ্যাঁ, অভিনন্দন জানাইছে তখন। হ্যাঁ, এই যে জামাত আবার খেপা কইল যে আমাদের পিআর কই, আমাদের কি ওই যে কুইজ অনুষ্ঠানটা, মানে কোন বনেগা করোড়পতি নির্বাচনের আগে হইতে হইব, চারটা প্রশ্ন। হ্যাঁ, ও বাবা, লাউন আবার কেঁচা লাগবো লাগবো লাগলো আমগো কি চাচা? আচ্ছা, তুমি কি চাও বলো তো? আচ্ছা, তোমার কি কি মানে ইউনূস সাহেব হইল একটা ধান্দাবাজ চিটার। এই চাচা, তোমার এই কথাগুলো আমার একারে একজন এত বড় বাংলাদেশের সর্বাধিনায়ক দাদা চাচা, হ্যাঁ, উনি এদেশের সর্বাধিনায়ক না, বিশিষ্ট প্রধান উপদেষ্টা। হ্যাঁ, তো কথাবার্তা তো ঠিক করে করতে হইব। উনি একটা কথা কি নির্বাচনের তারিখ ঘোষণা করছে কিনা, আর 2 মাস 3 মাস আছে। আরে ঘোষণা করার দরকারটা কি? নির্বাচনকে আমরা চাই নাকি? উনিও চায় নাকি? তোমরা না চাপাচাপি করতেছো এই নির্বাচন। উনি কোনোদিন ভোট দিছে নিজে? উনি নিজে যেহেতু ভোট কোনোদিন দেয় নাই, উনি আরেকজনকে ভোট দিতে দিব কেন? কিসের এত নির্বাচন নির্বাচন? উনি এগুলো বুঝেও না। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, হ্যাঁ, আমরা ওনার সাথে আছি চাচা। উনি যতদিন 50 বছর জীবিত আছে, আরো 50 বছরের বিষয়টা কইছে না, তোমাদের তো খানা নাই, আরো 50 বছর। আরে বাপ রে বাপ। চাচা, একটা ভিতরের কথা কই, উনি যে টেকনিক করতেছে, জাতি এগুলা টেরও পাইব না। ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, তুমি আমার <laughs> রাগ করো না, রাগ করো না, রাগ করো না। এরকম ট্যালেন্ট উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদের এই প্রথম বাংলাদেশ পাইছে। হ্যাঁ, ও কিভাবে কি বিক্রি করতে হইব, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম আর দেশ বিক্রি, এগুলো সব উনি ভালো জানে। এর আগে কেউ এত ভালো ব্যবসা করছে নি।
হ্যাঁ, বাংলাদেশ নিয়ে শেখ হাসিনা তো ওই যে কি করছে যে আমরা বন্দর দিব না, আমরা সেন্ট মার্টিন দিব না, আমরা ওই করবো না, এই করবো না, দেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। কোনো দরকার আছে? ইউনূস সাহেব বললো যে এগুলো কিচ্ছুর দরকার নাই, সব দিয়ে দাও। আমরা ওনার পক্ষ। চাচা তুমি রাখবে না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে চাচা, যে আমি বেশি কথা কম না চাচা, যা মানে আলটিমেটলি তো চাচা আমরা একই পরিবারের চাচা, যা না ঠিক আছে, ঠিক আছে, তোবা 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 তোবা। মানে কি ইউনূস সাহেব ভেজাল করতেছে? ঠিক আছে চাচা, না আমি তো জোর কমু না, আমার ওই যে দলবল আছে তো পোলাপান আবার কি কইব। হ্যাঁ, না ওগুলোর সামনে তো আমার কইতে হয় আমরা ইউনূস সাহেবের পক্ষে, আমরা ওই 24-এর চেতনার লোক তো। হ্যাঁ, এটা আমার একটু একটু মাইনে নিও, কিন্তু ভিতরে ভিতরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা, জি তোমার লগে আছি চাচা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, চাচা রাগ করিও না চাচা। জি আসসালামু আলাইকুম। নির্বাচনের তারিখ ঘোষণা করে নাই, এখন তো চাচা নাই। নির্বাচনের তারিখের দরকারটা কি আমাদের? আমরা জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছি, বন্দর বিক্রি করবো আমরা, এটা তো বন্দর বিদেশিরা তো যদি, এটা তো উনি সুন্দর করে কইছে, এটা জাতি না বুঝলে আর কেমনে? বাংলায় কইছে উনি, বাংলায়। ঠিকই আছে, ডক্টর ইউনূস আগামী 50 বছর।